এয়ারপট চেঞ্জ করেছি, এয়ারপট এই যে যা দেখছেন চোখের সামনে, this is called airpot.
হ্যাঁ, এয়ারপট, সেটা কি জিনিস? চারিদিকে প্রচুর ফাঁকা ফাঁকা,
প্রচুর ফাঁকা, প্রচুর এয়ার, প্রচুর হাওয়া,
আচ্ছা, চারিদিক থেকে দ্রুত জলও বেরিয়ে যাবে।
দ্রুত জল বেরিয়ে যাবে।
আর নিচের অংশটা
নিচের অংশটা এইরকম ইয়ে আছে, শক্ত নেট মতন করা আছে ওদের, ওদের মানে যারা দিচ্ছে আর কি, যেখান থেকে পাচ্ছি।
আচ্ছা ওদেরই করা আছে।
আমি এটা প্রথম ইয়েতে দেখলাম, নেটে দেখলাম, দেখে আমি বললাম আমি এটা ইউজ করি এখানে, এবং গুড রেজাল্ট।
হুম হুম চলুন একবার পুরো জায়গাটিকে দ্রুত চোখ বুলিয়ে নিই। অবাক বিস্ময় আপনারা দেখতে থাকবেন। আমরা যেরকম গাছ সাধারণত দেখে অভ্যস্ত, এইসব গাছ একেবারেই অন্য এক জগতের বাসিন্দা। এবং আমরা যদি গাছগুলো সম্পর্কে জানতে পারি তাহলে অনেক মানুষের সঙ্গে এই সমস্ত গাছের বন্ধুত্ব গড়ে উঠবে।
ইয়ে দে, এই যে এখানে একটা নেট দে, এটা লাগেনি তো,
আমরা চাই আপনারাও এই সমস্ত গাছগুলো বাড়িতে করুন এবং এরকম অনেক প্রাচীন প্রাচীন গাছের সঙ্গে আপনাদের অসাধারণ বন্ধুত্ব গড়ে উঠুক।
ভুলে যাবে ভয় হচ্ছে। আরে ইয়ে দিতে হবে নিচে, ফিল্টার না হলে হবে না, এটা নেট দিতে হবে, নেট না হলে সাইড দিয়ে পড়ে যাবে।
দেখুন কীরকম এক একটি গাছের গুড়ি
এই যে এই টেবিলটা নতুন কিন্তু, যেখানে আপনি তুলছেন এই টেবিলটা নতুন, লাস্ট লাস্ট উইকে এই টেবিলটা তৈরি করলাম।
ছাদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টেবিলটা।
হ্যাঁ, মাটিতে ছিল, ওই দিকের টেবিলটা তো নতুন।
ও তাপস দা, ওপরে তো যাবই, কিন্তু এবছরে এটা এক্সটেনশন হলো।
হ্যাঁ হ্যাঁ, এবছরে বাড়িয়েছি এটা, এবছর না এক বছর হয়ে গেল প্রায়।
আর এখানে এই বড় দুটো গাছকে বাঁচিয়ে আপনি এই অংশটা তৈরি করেছেন।
একদম। এটা একটা পুরনো ঘর ছিল আমাদের, সেটাকে ওই সেটাকেই মোটামুটি ঠিক করে রেনোভেট করে করলাম।
শুধুমাত্র এই জায়গাটাকে মানে কাটতেও হয়নি শুধু।
না না না, এই দুটো গাছ বাঁচিয়েই করব সেইভাবেই করেছি, যে কারণে ঘর বাড়াইনি।
হুম
যে পরিমাণে বাড়াতে পারতাম গাছ কেটে আরও কয়েকশো স্কোয়ার ফুট বা পঞ্চাশ ষাট স্কোয়ার ফুট বাড়িয়ে দিলাম, করিনি আমরা। এই দুটো বাড়ির লোকেদেরও বক্তব্য ছিল, তুমি যদি এই গাছ দুটো বাঁচাতে পারো, আমার মাও একই কথা, সবাই এক কথা, বেল নিম না কেটে যদি হয় তাহলে করবো, না হলে দরকার নেই আমাদের।
হুম আর এখানে গাছগুলো খুব ভালো বাড়ছে,
ভীষণ ভালো বাড়ছে,
তার মানে পটের থেকেও এইভাবে যদি করা যায়,
এক্সেলেন্ট। এ বেডে যা রেজাল্ট না, আপনি এখনও গাছের চেহারা দেখুন,
প্রতিটা গাছ সুন্দর, যেন আলাদা একটা প্রাণ এসে গেছে।
প্রতিটা গাছ, তাই না?
হুম,
গাছগুলো মানে গ্রোথে ইয়েতে আমার এত ভালো লাগছে গাছগুলো দেখে, মানে খুব ক্লোজলি দেখলে দেখবেন গাছকে ও তো একদম ফ্রেশ।
ফ্রেশ একদম।
কি বেড়েছে বলুন তো গাছটা।
গাছগুলো বেড়েছে, কত খুশিতে আছে ওরা, যেন মুক্তির আনন্দ।
আপনি আপনি এইখানে যদি ক্লোজলি দেখেন গাছ ফেটে বাড়ছে, ঠিক এইখানে দেখবেন গাছের স্কিন ফাটছে, দেখেছেন স্কিন ফাটছে,
ও হ্যাঁ হ্যাঁ, হুম, মানে এত বৃদ্ধি।
অসাধারণ স্কিন ফাটছে, এত বৃদ্ধি। আমি মানে I just couldn't imagine যে এত ভালো হতে পারে।
আচ্ছা, এই যে ফুলটা এসছে এটা অ্যাডেনিয়ামের?
এই না, এটা প্যাকিপোডিয়াম ডিকেরিয়া,
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। আমি খুব মানে গাছের এই বেডে আমি ড্যাম স্যাটিসফাইড
প্যারাপিট ওয়ালটাকে আপনি এক্ষেত্রে ইউজ করেছেন।
একদম একদম। এটা জানো তো ন্যাচারাল, কিন্তু এখানে একটা পাথর ছিল, এটা ন্যাচারাল।
ও আচ্ছা, অনেকে যেরকম গর্ত তৈরি করে সেরকম নয়।
না না না, এটা ন্যাচারাল, আস্তে আস্তে বুঝে যাচ্ছে। এটা অনেক বড় ছিল, আস্তে আস্তে বুঝে যাচ্ছে।
আচ্ছা, আপনি এখানে যে পিউমিসের ওপরে এই সমস্ত কি পাতা, চা পাতা দিয়েছেন?
হ্যাঁ, চা পাতা এটা হচ্ছে আপনার একদম ইয়ে ছাড়া, মানে চিনি ছাড়া যা চা করবেন যখন লিকার চা, চিনি না লাগিয়ে সেই চার পাতাটা দিয়ে দেবেন, ভালো রেজাল্ট,
হুম হুম ওটা কি অ্যাসিডিকও হয়ে যাচ্ছে হালকা?
ভীষণ ভালো। Tea compost is a very good compost.
হুম,
চা পাতায় আমি রেজাল্ট পেয়েছি, আমি চোখের সামনে আপনার চা পাতা পড়ে রয়েছে, তো লুকোনো নেই, গোটা বেড জুড়ে চা পাতা পড়ে আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর রয়েছে। আর রেগুলার দিয়ে দেন?
রেগুলার, কিচ্ছু করি না, একদম ডাইরেক্ট ওই চা পাতা দিয়ে দিই।
এটাকে আলাদা করে পচিয়ে নেন নাকি এমনি ডাইরেক্ট ডাইরেক্ট দিয়ে দেন? এইটা কি গাছ এই এই পাশে?
এটা ইউফোরবিয়া বনগোলাভেন্সিস, ইউফোরবিয়া বনগোলাভেন্সিস।
এই মাথাটা এগুলো কি ফুল এসছে নাকি?
হ্যাঁ, এগুলো ফুল
আর আপনার অসাধারণ ছাদ এখান থেকেই দেখা যাচ্ছে।
ওপরে
তো এই জায়গাটা খুব মনোরম করে ফেলেছেন।
মনোরম। আপনি এই এই জায়গাগুলো, গাছগুলো দেখছেন
হ্যাঁ, গাছগুলো, প্রত্যেকটা গাছ।
আপনি? এই দেখুন আমার নিজের সিড থেকে করা সিডলিং অ্যাডেনিয়া স্টাইলোসা, শুধু বেডে ফেলার পরে চেহারা দেখুন, সাইজ দেখুন, মানে গ্রোথ দেখুন, ওইখানে দেখুন গ্রোথ দেখুন, আমি কল্পনা করতে পারি না কি গ্রোথ গাছের, সুপার গ্রোথ।
হুম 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 কি সাইজ, গ্রোথ মানে আপনার দেখা দেখি অনেক জায়গায় এরকম প্যারাপিট ওয়াল তৈরি হবে, এটা আমরা আশা করব।
হ্যাঁ, প্যারাপিটের উপর করলে আমি তো এই কি দেখ চোখের সামনে দেখুন না, শুধু এইগুলো প্লাস্টার করবেন না তাহলেই হলো, বাইরেটা প্লাস্টার করবেন না, জলটা সোক করতে পারে যাতে।
হুম, কোনটা? এই বাইরেটা? ও
আমি প্লাস্টার করিনি, বাড়ির লোকের ইয়ে ছিল, অভিযোগ ছিল এ দেখতে ভালো লাগছে না, থাকুক গাছগুলো দেখতে ভালো লাগছে তো।
হুম, ওই বাইরেটা প্লাস্টার করলে জলের ইটা কমে যাবে।
হ্যাঁ না, জলটা ধরে রাখবে তো, কিচ্ছু নেই, একদম নেকেড ওয়াল রাখুন তাহলে ভালো।
হ্যাঁ, এইটা অ্যাডেনিয়াম।
এটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম ইয়ে ওবেসাম কেনিয়া,
ও, আর এইটা কি গাছ?
এটা ওই প্যাকিপোডিয়াম ডিকেরি।
ও, একই গাছ।
এটা আপনি বিশ্বাস করবেন, এটা ছাব্বিশ না সাতাশ ইঞ্চি সার্কামফারেন্স গাছটার।
হুম, ওরে বাবা।
আমি না মানে কল্পনার বাইরে, শুধু বেডে পড়ে বেডে পড়ে এক বছরে গাছটা অলমোস্ট দুগুণের কাছাকাছি হয়েছে।
হুম হুম হ্যাঁ ভাই।
আমি কল্পনা করিনি, আমি কল্পনা করিনি, মানে it was out of my imagination, আমি ভাবিনি কখনো। সব কটা গাছ এত বিউটিফুল গ্রোথ হচ্ছে না।
হুম হুম
এবং আপনি দেখুন পাথর, গাছ নাড়াতে পারবেন না।
পাথর, হ্যাঁ টাইট হয়ে রয়েছে একদম।
আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন গাছ নড়বে না।
ওরে কি শক্ত করে টানছেন, তাও নড়ছে না, মানে খুশিতে রয়েছে আর কি।
হ্যাঁ, মানে জাস্ট ট্রু। দেখুন আপনি এইটা দেখুন, গাছ নড়বে না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে খুশিতে ও আনন্দে শিকড়কে একদম চেপে ধরে।
অদ্ভুত। আপনি ওই কোনার গাছটা দেখুন, এটা অ্যাডেনিয়াম পিওর সোমালেন্সি।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখুন,
ও আর কি আনন্দে শিকড়গুলোকে চাপ চেপে নিয়েছে।
হ্যাঁ, আরে কোথায় শিকড় আছে ভগবান জানে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এটা বাড়ির ছাদটাকেও কোনো আঘাত করা হলো না,
কিচ্ছু হলো না। দেখুন আমার সব ছাদ পরিষ্কার।
আর পুরো ছাদ পরিষ্কার।
হ্যাঁ, তলায় আমি গর্ত করা আছে, জল দিচ্ছি, জল পড়ছে, জল বেরিয়ে যাচ্ছে।
হুম, জলটা একটা জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাই তো?
না, সব জায়গায় গর্ত করা আছে, পর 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 মানে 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 আট ইঞ্চি গ্যাপে গ্যাপে, সাত ইঞ্চি গ্যাপে গ্যাপে গর্ত করা আছে।
ও সব জায়গায় গর্ত করা হয়েছে। ও হুম, তলা একটা করে গর্ত করা আছে।
হ্যাঁ, এই দেখুন আমি প্রমাণ দিই, আমার যে গাছের গ্রোথ, আমার আমার তো সয়েললেস, এই নিন প্রমাণ,
হুম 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 হুম। আরে বাবারে, সাবধানে পড়ে না যায়, পড়বে না না পুরো বিশ্বাস।
পড়বে না, না প্রমাণ, সয়েললেস প্রমাণ
হ্যাঁ প্রমাণ। সয়েললেস এত ওইভাবে আঁকড়ে ধরতে পারে,
আমি ধরছি তো, আপনি প্রমাণ, আমি তো
তার মানে ও যে খুশিতে আছে এটা বোঝা যায়। ও দ্রুত রুটটাকে আটকে নিয়েছে।
আপনি দেখুন, আমি একটা অ্যালোর আফ্রিকানের চারাকে ওখানে বসিয়েছিলাম, সে গ্রোথ দেখুন তার প্রত্যেকটা গাছ।
হুম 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 হুম
আমি না মানে বেডে আমি তো এত স্যাটিসফাইড কল্পনার বাইরে।
হুম। এইটা কি গাছ এই যে টবের মধ্যে আছে?
এটা হচ্ছে ইয়ে প্যাকিপোডিয়াম গ্র্যাসিলিস, গ্র্যাসিলিয়াস বলি আমরা, প্যাকিপোডিয়াম গ্র্যাসিলিয়াস।
গ্রাসিলিস, গ্রাসিলিয়াস। এর মধ্যে চারকোল দিয়েছেন আর পিউমিস দিয়েছেন।
হ্যাঁ, আপনি এইখানে দেখুন তো বেডে এই গাছটা, এই দেখুন আমি ধরে আছি, দেখুন নড়ছে না।
হুম হুম হুম। এটা কি গাছ?
এটা ইউফোরবিয়া,
ইউফোরবিয়া। কি সুন্দর। আর এই পাশের এইটা
এটা হচ্ছে প্যাকিপোডিয়াম ডিকেরি,
ডিকেডি অনেকগুলো রয়েছে।
অনেকগুলো। নতুন পট ইউজ করছি, এয়ার পট চেঞ্জ করেছি, এয়ার পট, এই যে যা দেখছেন চোখের সামনে, this is called air pot.
হ্যাঁ, এয়ারপট, সেটা কি জিনিস? চারিদিকে প্রচুর ফাঁকা ফাঁকা।
প্রচুর ফাঁকা, প্রচুর এয়ার, প্রচুর হাওয়া,
আচ্ছা, চারিদিক থেকে দ্রুত জলও বেরিয়ে যাবে।
দ্রুত জল বেরিয়ে যাবে।
আর নিচের অংশটা
নিচের অংশটা এইরকম ইয়ে আছে, শক্ত নেট মতন করা আছে ওদের, ওদের মানে যারা দিচ্ছে আর কি, যেখান থেকে পাচ্ছি।
আচ্ছা ওদেরই করা আছে।
আমি এটা প্রথম ইয়েতে দেখলাম, নেটে দেখলাম, দেখে আমি বললাম আমি এটা ইউজ করি এখানে, এবং গুড রেজাল্ট।
হুম হুম।
আর সবচেয়ে সুবিধা জানেন তো, আপনি এই যে নাটগুলো খুলে দিচ্ছেন, এটা পুরো খুলে যাচ্ছে, আপনার রিপোর্ট হয়ে যাবে,
গাছটা মানে রিপোর্ট করার সময় কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই, গাছে ডিস্টার্ব হবে না গাছ, একদম গাছ ডিস্টার্ব হবে না।
এই যে নাটগুলো রয়েছে, এ কীরকম দাম পড়ে এক একটা ইয়ার?
এ এক একটা এক এক রকম, দুশো তিনশো টাকা থেকে আরম্ভ, মানে আরও বেশিও আছে, কিন্তু জিনিসটা খুব টিকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে মাটিতে গাছ করা যাবে? এর মধ্যে মাটিও করা যাবে।
হ্যাঁ, করা যাবে, হ্যাঁ, টেকসই, একটু নেট দিয়ে নেবেন, নেট দিয়ে নেবেন, টেকসই, ভীষণ টেকসই।
নেট দিয়ে নেট দিয়ে দিতে হবে নাকি? হ্যাঁ, নেট দিয়ে নিতে হবে।
আর সারাটা ইয়ার সারা গাছে আর হ্যাঁ
এয়ারেশনের একদম মানে শ্রেষ্ঠ জিনিস। অনেক সময় এয়ারেশনের অভাবে গাছ আস্তে আস্তে খারাপ হতে শুরু করে।
খারাপ হয়ে যায়।
হুম। এইটা কি গাছ
এটা হচ্ছে গেরারড্যান্থাস ম্যাক্রোরিজাস,
আরেকবার বলেন নামটা।
গেরারড্যান্থাস ম্যাক্রোরিজাস
এগুলো সব সাকুল্যান্ট।
সাকুলেন্ট। এইটা একটা মারাত্মক, এটা আমার একটা এক্সপেরিমেন্ট, আমি বাইরে ফেলেছিলাম যে শেডের মধ্যে থেকে থেকে না এটা কুঁচকে যাচ্ছে জানেন তো, এ কিছুতেই বাড়ছে না, কিছুতেই বাড়ছে না।
হুম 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 হুম
আমি তখন বললাম না, এটাকে বাইরে নিয়ে ফেলি একবার।
হুম।
এই বাইরে ফেললাম, এই বাইরের গোটা বর্ষা ইয়ে সব এটার মধ্যে থেকে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই বাথরুমে, বাথরুমে যে জলের টাব তার মধ্যে করে দিয়েছি, তলায় ফুটো করে দিয়েছি, ব্যাস।
ও পুরো বর্ষাতে থাকলো। আচ্ছা। হুম হুম। কি সুন্দর হয়েছে।
এইবার দেখুন আপনি,
আর ইস, মানে খুব যেন খুশিতে রয়েছে, পাথর হয়ে গেছে।
পাথর,
কত বয়স হবে গাছটার?
অনেক বয়স, অনেক বয়স।
অনেক বয়স।
আমি এনেছিলাম এইটুকু একটা, এই ঠিক এই সাইজ এনেছিলাম, একদম দেখাচ্ছি, এই সাইজ এনেছিলাম,
আচ্ছা। হুম হুম। এই সাকুল্যান্ট মানে আলাদা একটা শোভা না?
আলাদা শোভা। এটা যে এতটা বাড়বে আমি ভাবিনি, কিন্তু আমি সত্যি এই বাইরে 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 আমি আমি বলছি সঞ্জয় আপনাকে, বাইরে, That is that.
হুম। খোলা আকাশের নিচে তাহলে করা যায়। আর প্রথম থেকে আপনি এরকম পিউমিসের মধ্যে করতেন? হ্যাঁ।
এই গাছ আমি ভেতরে রাখলে এতটা বাড়তো না,
হুম। এত বছর করে আপনি এটা কনফার্ম হয়েছেন।
কনফার্ম। আমি বলছি এতটা বাড়তো না এই গাছ, ভেতরে ভয় ভয় ভেতরে রাখতাম, পচে যাবে পচে যাবে, কিন্তু আমি দেখলাম আমার যা মাটি, এই সয়েলে গাছ পচবে না, এবং এই বাইরে রেখে রেজাল্ট এত বাড়েইনি।
আগে ভয়ে ভয়ে ভিতরে রাখতেন নাকি? হুম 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 হুম
আমার এই গাছ যখন এনেছিলাম যেটা, তার থেকে একটু ছোট একটা উপরে আছে, বাড়েনি অতটা, আছে বেড়েছে, অতটা বাড়েনি, অথচ হ্যাঁ লিফ আছে, এই তো নতুন লিফ আসছে আবার, এগুলো তো পুরোনো পড়ে গেছে এই সময়।
হুম হুম। আর এটা লিফও হয় একটা
এই যে হ্যাঁ হ্যাঁ ওই গাছটা তো নিজেই এইটা বিউটি।
পান পাতার মতো।
এই যে
কি বিউটি, মানে অসাধারণ বিউটি।
আমি সত্যিই ভাবিনি এতটা বেড়ে যাবে, প্রচুর বেড়ে গেছে, প্রচুর বেড়েছে। এই ঠিক এতটা আমার গাছ আনলাম, এইটা বাড়লো, এইরকমই এনেছিলাম জানেন আমরা, এটা এইরকমই এনেছিলাম, এইরকমই এনেছিলাম, প্রচণ্ড বেড়েছে।
হুম হুম। আর এখানে একটা সবুজ যে গাছ দেখছি, ওটা একদম পুরো গ্রিন গাছ,
হ্যাঁ ওটা অ্যাডেনিয়া ভেনেনাটা,
অ্যাডেনিয়াম ভেনেরাটা, অ্যাডেনিয়া ভেনেনাটা, এও সাকুল্যান্ট, এরও পাতা আছে না, লিফ আছে।
অ্যাডেনিয়া অ্যাডেনিয়া ভেনেনাটা। হ্যাঁ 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 আপনি দেখুন না, এই তো সাকুলেন্ট সব বেডে ফেলেছি। এই গাছ টবে আছে, তার বৃদ্ধি আর এর বৃদ্ধি আকাশ পাতাল পার্থক্য।
হুম।
আমি গাছটা ধরি, আপনি দেখুন প্রমাণ।
এটা কি গাছ?
এটা হচ্ছে ইয়ে আপনার সাইফোস্টেমা মন্ট্যাগনেসিয়াই।
আচ্ছা।
এটা এটা রিস্ক নিলাম, যখন আনলাম আমি রিস্ক নিলাম, দা বাইরে ফেলবো, বড় গাছ তো না, ছোট গাছ একটু বাইরেই ফেলি।
হুম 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 হুম।
আপনি দেখুন গাছটা দেখতেও সুন্দর, কিন্তু আমি এটা বাইরে ফেললাম, এর গ্রোথ আর ওর গ্রোথ আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে
নেচারটা পেয়ে গেছে, মানে ওর যে প্রাকৃতিক যে জিনের মধ্যে যেটা আছে।
একদম। আমি বলছি বেডে মানে বাইরে বেডে রুট রান দিলে গাছের চেহারা অন্যরকম
হুম। আর এর মধ্যে কি বড় বড় সব পাথরও দিয়েছেন না সবই পিউমিস?
না, সব পিউমিস।
ও, ওপরে একটুখানি সাজানো।
এই পাথরগুলো ডিজাইন করার জন্য দিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে।
ও, এইটা কি ভ্যারাইটি?
কোনগুলো?
এই এইটা এটা অ্যাডিনিয়াম।
এটা অ্যাডেনিয়া, অ্যাডেনিয়া এসপি নোভা বলছে, এটা মাদাগাস্কারের গাছ।
আচ্ছা, এটাও তাই,
না, এটা সাইফোস্টেমা এলিফ্যান্টোপাস।
হুম, হাতির পায়ের মতো বলে।
হ্যাঁ, সব এই আপনি এইখানে দেখুন, আমার কত বছরের পুরনো গাছ এরা, অথচ এইখানে যখন পড়লো তার গ্রোথ পাল্টে গেল। বহু বছর ধরে আমার কাছে আছে এই গাছ, অথচ এখানে যখন ফেললাম আমি এক বছরের গ্রোথ এটা আমি পাইনি।
হুম, এটার নাম কি?
এটা হচ্ছে প্যাকিপোডিয়াম ম্যাকাইনজি।
মেকানিজম।
এখানকার যা গ্রোথ সেটা পাইনি।
হুম,
আপনি ক্লোজলি ওয়াচ করে দেখবেন এর গা ফাটছে। এইখানে এইখানে দেখুন, এই এই জাস্ট এইখানে দেখুন, দেখবেন প্রমাণ হচ্ছে গা ফাটছে।
গ্রোথের জন্য।
হ্যাঁ দেখছেন গাটা ফেটেছে,
হুম, গ্রোথের কারণে।
একদম গা ফাটছে, মানে স্কিনটা বড় হচ্ছে, বড় হচ্ছে।
হুম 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 এত দ্রুত বড় হচ্ছে,
অথচ প্রচুর খাওয়া, প্রচুর জল, নাথিং।
সাধারণভাবে পড়ে আছে। এই যে বৃষ্টি হবে সব কিছু,
সাধারণভাবে আমি, হ্যাঁ আমি নর্মাল যেরকম যখন খাওয়া দিচ্ছি সেই খাওয়া দিচ্ছি, সব গাছকেও দিচ্ছি, ওকেও দিচ্ছি।
যত বৃষ্টি হোক এরকম পড়ে থাকবে।
না, তো গোটা বৃষ্টি গেল, এবং সত্যি আপনাকে বলি গোটা বৃষ্টিতে আমার একটা গাছ ড্যামেজ হয়নি এখানে।
হুম, যখন বর্ষাকালে তখন
গোটা বর্ষা এখানে পড়ে থাকলো, কোথায় ঝুললো, হ্যাঁ কোনো শেড নেই তো পড়ে আমার, এইভাবেই রয়েছে।
ওপরেই ছিল। হুম,
এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, টবের গাছ নষ্ট হয়ে গেছে আমার, এটা নষ্ট হয়নি।
তাহলে এটা একটা পুরো ধারণা বদলে দিল, আপনার নিজেরও ধারণা বদলালো।
আমি বেডে করবো বলে অনেকদিন ভেবেছি, আমার বন্ধু বান্ধব অনেকেই বলেছিল, যেমন আমি আমার বন্ধু দেবাশিসের বাড়িতেও বেডটা দেখেছি, কিন্তু দেবাশিসের বেডটা ঢাকা।
হুম হুম
আমি বলি দেবাশিস বেডটা ঢাকা করেছো, ভালো হয়েছে, ও ভালো গ্রোথ, গাছের ভালো গ্রোথ, বেডেও ভালো গ্রোথ, ভালো গাছ করে দেবাশিস, ভালো গাছ করে।
হুম হুম
তো যাই হোক, আমি তখন বললাম না আমি একটা বেড করবো বাইরে, আমার বেড করার সুযোগ হচ্ছে না। তো এইটা যখন করলাম, এই বেডটা করলাম। এবং বেডে আমি আপনাকে বলি ডিসেম্বর টু ডিসেম্বর, তাই তো, এক বছর, এক বছর এক মাস, এই তো গাছের গ্রোথ
তুলনাহীন, প্রত্যেকটা গাছ ভালো আছে।
তুলনাহীন। আমি মানে প্রত্যেকটা, আপনি দেখুন, আমি আপনাকে বলছি ভাববেন না, আমার টবের গাছ, এই গাছ আপনি বিশ্বাস করবেন, এই গাছ জয়দেব, এই জয়দেব এই গাছ কি করে বেড়েছে, প্যাকিপোডিয়াম এবারনিয়াম।
এটা কি গাছ? ও কি অসাধারণ! হ্যাঁ,
আমি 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 একদম আপনার প্রমাণ দিই, ঠিক এইটুকু গাছ এনেছি দাদা, আমি এইটুকু গাছটা আমি এনেছিলাম, একদম এইটুকু গাছ, সেইটা টবে টবে ওই বাইরেই পড়ে থাকতো, বাইরে মানে কি শেডটার বাইরের দিকে থাকতো, যে জল পায়।
হুম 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 হুম
আমি ও বললো তাহলে সব দাদা এখানেই বসিয়ে দিই, তাহলে বসা, সব এখানে বসানো। আমি ভাবতে পারবেন আপনি এখানে দেখুন এই টাইট, এই দেখুন আপনি,
হ্যাঁ সব টাইট, আপনি তো জোরে জোরে টানছেন।
হ্যাঁ আমি আপনার আশ্চর্য লাগছে আমার, আমার নিজের কাছে আশ্চর্য। এইসব হেডস এখন এলো, এখন এখানে এসে এলো।
ও এখানে আসার পরে এলো।
হ্যাঁ এই তো হেড, এই তো হেড, আমি আপনাকে বলছি এক দুই, এই যে এই যে দেখছেন এই হেড, এই সব হেড এখানে এলো।
হুম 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 হুম
কি টাইট হয়ে গেছে গাছ।
তার মানে আমরা যে এতদিন ধরে একে, তবে টবে করলে, টবে করলে মানে সেটার মধ্যে করাই ভালো।
পট কনসেপ্ট টবে করলে সেটা করতে পারেন, বাইরেও করতে পারেন। টব বাইরে পড়ে আছে আমার, এই তো বাইরে পড়ে আছে টব আমার, বাইরে টব আছে তো, দেখছেন তো বাইরে।
ও বাইরে করা যাবে? ও ও
আপনি ওপরে গেলে দেখাবো, আমি নতুন একটু ইয়ে করেছি,
তার মানে পুরো কনসেপ্টটা আপনি বদলে দিলেন পুরো।
বাইরে অ্যাক্লামেটাইজ করাতে হবে জানেন তো।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝেছি, সব গাছ আমার এখানে হবে না,
হুম
সব সাকুলেন্টই আমার এখানে হবে, সব ক্যাকটাস হবে, এটা ভুল ধারণা, হবে না।
ও
আমার এই ওয়েদারে সব গাছ হবে না, কিন্তু যে গাছটি হবে সেই গাছটি যদি আমার ওয়েদারে আপনি অ্যাক্লামেটাইজ করে ফেলেন না, ও বাইরেই হবে, ও বাইরেই হবে।
হুম হুম ও বাইরেই হবে। হুম
আপনি এই দেখুন, আপনি শুভেন্দুকে জানেন, শুভেন্দু আমাকে একটা এটা এনে দিয়েছিল, আপনার কল্যাণী, শুভেন্দু আমাকে একটা সিডলিং এনে দিয়েছিল।
হুম হুম হুম
তাহলে আমি একটা সিডলিং পেয়েছি, তুমি নেবে?
হুম
তুমি নেবে নাও না, আমি বললাম দিয়ে না, এটা করি, এটা এটা মাকায়েন্সি, ওই যে দেখলেন মাকায়েন্সি, মাকায়েন্সি সিডলিং, আর ঠিক এইটুকু একটা গাছ।
হুম হুম
thanks to him, খুব সুন্দর গাছ এনেছিল তখনও, তো এনে আমাকে বললো তুমি নিয়ে নাও, একদম এইটুকু ছোট্ট একটা গাছ।
হুম হুম হুম
তা বেড আমার টবে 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 এই এক বছরে বেডে কত হবে? এটা দেড় গুণ বেড়েছে তো। হ্যাঁ হ্যাঁ, ও তো আমার কাছে, আমার ও তো আমার কাছে আছে পাঁচ ছ বছর আছে, তার বেশি ছাড়া কম না।
দেড় গুণেরও বেশি বলছে। হ্যাঁ তো প্রতিটা হুম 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 বলছে দেড় গুণের বেশি বেড়ে গেছে।
হ্যাঁ, তার বেশি ছাড়া কম না, ছ বছর আট বছর আছে আমার কাছেও। কিন্তু এই তো দেখুন আপনি দেড় গুণ, এটা দেখতে কত সুন্দর লাগছে, আপনি দেখেছেন ওপরটা?
হুম দেখতে কত সুন্দর লাগছে। আসলে এই প্রকৃতির মধ্যে যে খোলা আকাশের নিচেই থাকে।
এইটা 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 আমি মানে প্র্যাকটিক্যালি আমি ওকে জড়িয়েই বলছি, we took the risk যে এই গাছ বাইরে ফেলে দেবো।
হুম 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 হ্যাঁ
এটা একটাও বাইরে ছিল না, কিন্তু এবার বাইরে ফেলবো।
হুম
এই যে আপনি গোটা বৃষ্টিটা গেল, প্রলং বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টিটা কিন্তু এক্সটেন্ডেড হয়েছে এবার, হ্যাঁ মনসুনটা এক্সটেন্ডেড হয়েছে রয়েছে।
হুম ওরে অনেক দিন ধরে। হুম
এই যে এই যে অসময়ের বৃষ্টি গেল, আপনি দেখছেন অসময়ের বৃষ্টিতে বেডে হয়েছে তো।
হুম
আপনি গাছের একটা গাছে বলুন ড্যামেজ আছে কোনো?
না না কোনো ড্যামেজ নেই।
অসময়ের বৃষ্টিতে গাছের ড্যামেজ নেই কোনো, কি বলবেন আপনি?
এই যে এখানে এত ভালো গাছগুলো হচ্ছে, পাশাপাশি গাছগুলো আমার তো মনে হয় প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা যোগাযোগ হয়েছে।
একদম একদম সত্যি কথা, জানেন তো, আমি গাছের মন পড়তে পারি কিনা জানি না, কিন্তু গাছেরা আমাকে একটুখানি বোঝায় বোধহয়, তাহলে বুড়ো হয়ে গেলাম তো। এই যে একটা সিম্বায়োটিক রিলেশনশিপ হয় জানেন তো, that is the symbiosis.
আচ্ছা
এই গাছটা ওই গাছটাকে চিনছে, এর শিকড় অন্তত চারটে গাছকে ছাড়িয়ে চলে গেছে, তার জন্য এত শক্ত।
হুম তাই জন্য এত শক্ত।
এবং কি মানে এই যে এই যে অসম মানে শিকড় বাড়িয়ে চলে যাওয়ার মানে ভালোবাসা, যে কতদূর শিকড় চলে যাচ্ছে আমার, আর একটা গাছের সঙ্গে আরেকটা গাছের একটা অদ্ভুত যেন বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে।
হুম এবং এটা গবেষণাতেও হচ্ছে প্রমাণিত হয়েছে।
ঘটনা আমার তো মনে হয় এটা করলে তাই আসবে, কারণ একটা গাছের সঙ্গে আরেকটা গাছের কোনো বেরিয়ার নেই, বেরিয়ার নেই।
হুম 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 টবে থাকলে যোগাযোগটা হয় না।
এই যে জায়গা, টবে থাকলে যোগাযোগ হয় না, এক মাটিতে আছে, এর শিকড় ওর শিকড়ের তলা দিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সিম্বায়োটিক রিলেশনশিপটা আমার ধারণা গাছের ক্ষেত্রে খুব উপকারী।
ভীষণ উপকারী,
এটা একটা অসাধারণ জিনিস।
একদম একদম। soonjibany বলছি, গাছেরা এটা সেন্স করতে পারে, সেন্স করতে পারে, এ ওকে চেনে, এরকম একটা ব্যাপার হয় বোধ হয়, বন্ধুত্ব।
হুম, বন্ধুত্ব এবং সেই খুশি থেকে ভালো হয়ে থাকা।
আমার ধারণা, আমার ধারণা, I may be wrong, I may be wrong, but it's my feeling.
না, অসুখী লোক যেমন অনেক রোগে ভোগে ভোগে, মনের সাথে রোগের একটা যোগাযোগ আছে, সেরকমই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে প্রচুর বন্ধু থাকলে আপনার রোগ কিন্তু অনেক কমে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে একটা অদ্ভুত একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি, একটা অদ্ভুত, এই আমি আমার I call it symbiosis, একটা অদ্ভুত তৈরি হয়েছে এখানে, একটা একটা অদ্ভুত একটা ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার ওদের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম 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 হুম
আমি তো আমি দেখি আর আশ্চর্য হই। আপনি এই গাছ এখানে ফ্লোরিফেরাস, আপনি ওপরে গিয়ে দেখুন আমার বেডে, বেড ছাড়া টবে, আর এখানে দেখুন প্রত্যেকটা গাছে মানে বাড ভর্তি।
হুম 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 বার্ড ভর্তি, কত বার্ড, হ্যাঁ কত বার্ড এসছে,
আপনি একটা ডাল দেখছেন বাড ছাড়া, বাড ছাড়া একটা ডাল দেখছেন বলুন তো, আমি ভাবতে পারছি না আমি
প্রচুর বার্ড। তবে হচ্ছে না।
এইটা কোথায়। তবে এই জিনিসটা পাচ্ছি, এই জিনিসটা কোথায়?
হ্যাঁ, এই এই
আমার যে আমার যে মানে চাহিদাটা বা যে গাছটা কতটা ভালো আছে এইটা বোঝা, এটা
হুম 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 এটা দেখলেই বোঝা যাচ্ছে ভালো আছে।
একদম মানে আপনি আমার কথা বাদ দিন, আপনি অ্যাজ এ ভিজিটার আপনার কি মনে হচ্ছে?
আমি তো বুঝতে পারি, আমি তো বুঝতে পারি, আমার অনুভব আলাদা সাড়া দেয়। খুব সুন্দর।
আমি এটা দেখছি তো
তো এই সফলতাটা কি ওপরেও আগামী দিনে আপনি চাইছেন?
একদম একদম, ওপরেও বেড করবো আমি, ও টপ থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখুন এই যে অসময়ের বৃষ্টি হয়েছে তো, আর টেম্পারেচার কিন্তু তেমন বাড়েনি, বাড়েনি তো।
হুম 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 না
আপনি এইখানে এসে দেখে যান, গাছের মাথা ছেড়ে দিয়েছে, এই গ্র্যাসিলিসের মাথা ছেড়ে দিয়েছে, ছেড়েছে তো সব মাথা এসে গেছে।
হুম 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 পাতা এসে গেছে।
এই দেখুন পাতা এসে গেছে, গ্রোথ এসে গেছে,
হ্যাঁ
কিছুই ছিল না।
হুম, বোঝাই যাচ্ছে যে এটার এফেক্ট পড়েছে।
একদম একদম। এই যেমন এই গাছটা আমার বন্ধু দেবাশিস চেনে ভালো, আমি দেবাশিস বললাম, দেবাশিস চিনতে পারছো?
হুম হুম
বলে করেছেন কি? এই গাছটা দেখুন, একটা অদ্ভুত, কি অদ্ভুত, অত দ্রুত পাল্টে গেল গাছটা, কত দ্রুত অন্যরকম হয়ে গেল,
হুম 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 ও তো বলছে তো দেড় গুণ বেড়ে গেছে।
কি আমি ভাবতেই পারি না। আর কি কালার, কি ইয়ে, হ্যাঁ
হুম, টক টক আওয়াজ হচ্ছে, কাঠের আওয়াজ, শক্ত হয়ে গেছে একদম।
কাঠের আওয়াজ হচ্ছে, কাঠের আওয়াজ হচ্ছে গাছ। আমি এইটাই তো বলছি, আমি কি যে ভালো লাগা তৈরি হচ্ছে না আমার।
বন্ধুরা, অসাধারণ হাবারথিয়া গাছগুলোকে দেখুন, কি তুলনাহীন হাবারথিয়াগুলো হয়েছে। যারা অতিরিক্ত ব্যস্ত মানুষ তাদের গাছ অতি অল্প সময় ব্যয় করে একটা জীবন্ত গাছের সঙ্গে সময় কাটানো, বন্ধুত্ব করা। বন্ধুরা দেখুন, বিরল থেকে বিরলতম সব সাকুল্যান্টগুলোকে।
আমরা প্রত্যেকটি গাছকে আপনাদের আরও ডিটেলসে ধরে ধরে দেখাবো। তাপসদা আমাদের প্রত্যেকটি গাছকে খুব ভালোভাবে চিনিয়ে দেবেন। আমরা গতবারেও যে ভিডিও করেছি তাতেও এগুলোর ডিটেলসে আপনাদের দেখানো হয়েছে, আবারও আমরা দেখাবো। বন্ধুরা, অনেক দিন পরে আবার অসাধারণ এই ক্যাকটাস সাকুলেন্টগুলো দেখার সৌভাগ্য হচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন তাপস রায় মহাশয়ের ছাদে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা পরপর আরও অনেকবার আসবো। এবছরে চেষ্টা করব যে অনেকগুলো গাছকে তাপসদার কাছ থেকে শুনে আপনাদের দেখানোর, এবং যাতে আপনাদের অনেক অনেক বেশি ক্যাকটাস সাকুলেন্টের প্রীতি গড়ে ওঠে, সেটিই আমাদের উদ্দেশ্য। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।